এই সয় পিঠাটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ করা হয়।
কাকির হাতের এই মিক্স সবজিটা খুবই মজা হয়, রান্না করে আমার জন্য পাঠাইছে।
দাদু বাড়িতে এসে জাম্বুরা দেখে অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ঈদ সবার কেমন কাটলো? তো আমাদের ভালো কাটছে। আর আমি সাজনা পাতা আমাদের গাছের এই যে এই পাতা, তো রসুন দিয়ে ভাজি করছি অনেক মশমশা করে। আর এটাতে খাইতে আমি খাইতেছি অনেক বছর পর, তো আমি একটু দেখছি খাইতে অনেক টেস্ট। সাজনা পাতা ভাজি কারা খাইছেন কারা না, আমরা এই প্রথমে খাইতেছি। আর আগেও খাইছি, অনেক বছর আগে খাইছিলাম, আমার আব্বা আনছিল তখন খাইছিলাম। আর এই পাতার অনেক মজা খাইতে। সনির আম্মু আজকে সবজি রান্না করবে। এখানে মিষ্টি কুমড়া, ফুলকপি, হ্যাঁ গরুর গোশ দিয়ে রান্না করবে। আর এখানে সব সবজি কেটে নিতেছে। আরে আজকে কাজ করতেছো না? এই যে গাছে জাম্বুরা, তো আয়দা জাম্বুরা দেখে অনেক খুশি। আয়দাকে দাও, ধরতে দাও। শানু আয়দার দেখাইতেছে। আয়দা তুমি দেখছো? দেখছো তুমি? মাশাআল্লাহ অনেক ধরছে। আয়দা ধরছে। বেবি তুমি ধরছো? এই যে আয়দা, তুমি আয়দা দাদু বাড়িতে এসে জাম্বুরা দেখে অনেক খুশি।
করা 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 পাকছে না তো, পাকবো গা বাদুর মাস।
আম্মু আজকে সেমাই রান্না করবে এখানে। তো পাতিলের মধ্যে দুধ ভালো করে জাল নিচ্ছে। আমাদের গ্রামের অঞ্চলে বেশিরভাগ যে হাদি নাকি বলে, হ্যাঁ আট মাসের সময় দেওয়া হয়। তো এই যে এখানে সেমাই করতেছে, তো অনেক সেমাই কাটতেছে। তো মানুষ পাওয়া যেতেছে না এখন, তো দুপুর টাইম, সবারই রান্না করে। এবার দায়িত্ব পরে আমেনার আম্মুর উপরেই।
তিন দিন হইলে না তাড়াতাড়ি
আর আমেনার আম্মু সব কাজে এক করে ওকে, সব কাজই জানে।
এই জন্য কাইতে
আমিও পারি, আমি সময়ের কারণে সময়ের জন্য পারি না।
কাইতে বেগিন একলা একলা করছে।
তো আমি এখানে এসে দিয়েছি ওর আম্মু রান্না করতেছে। এখানে মাছ বোনা করছে, আর এখানে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি, আর এখানে সবজি, ফুলকপি, গাজর, টমেটো, আর সাথে মাংস দিছে। মাংস দিয়ে মাংস দিয়ে দিচ্ছে না, মাংস লাগে কষাই নিচ্ছে না, হ্যাঁ মাংসটাকে কষিয়ে নিচ্ছে।
হুম।
আর লাঠি চুলাতে রান্না।
জানা দেখে কাঁচা।
তো আজকে গোস্ত রান্না করব আলু দিয়ে, আর এখানে এলাচি, দারচিনি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর অন্তরাব্বু আজকে ঈদ ঈদের পরের দিন থেকে দাওয়াত, আজকে পর্যন্ত দাওয়াতই আছে। তো আমি ভাবলাম যে উনি তো দাওয়াত খেতেছে, আজকে আমরাও তাহলে ঘরের মধ্যে গরুর গোস্ত রান্না করি।
আর এদিকে খাঁটি সরিষার তেল দিয়ে আম্মু সবসময় গরু মাংস রান্না করে, এবারও তার ব্যতিক্রম নয়।
আর এখানে মরিচ, হলুদ, জিরার গুঁড়া। আর মরিচটা এত জাল, হাতের বাঙ্গানো কিনে আনলে আবার এত জাল হইতো না, হাতের বাঙ্গানোটা অনেক জাল।
হুম, আজকে সবকিছু মাটির চুলায় রান্না করা হবে।
হ্যাঁ, বাইরে রান্না করবো। আর যা গরম পড়ছে, সবাই দোয়া করি ভালো থাকেন। যে গরম, যে অবস্থা খারাপ। হুম, আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছি। তো আমি মাংস কষানো হয়েছে, আর এখন ঝোল দিয়ে দিচ্ছি, আর সাথে আলু আছে, আর একটু পাতলা ঝোল করে করবো।
হ্যাঁ, কারণ পাতলা ঝোলটা আমি খুব পছন্দ করি।
আর আমি ঈদে ঈদে যে তরকারি রান্না করছি তো ঝোল দিইনি, একবার বোনা বোনা এসেছি। আর আজকে করবো পাতলা ঝোল। তো আমার আলু দিয়ে মাংস তরকারি হয়ে গেছে, রান্না করছি, আর অনেক লাল লাল করে করছি,
হ্যাঁ, আর আজকে আম্মু ঝোল দিয়ে রান্না করছে, পাতলা ঝোল দিয়ে। সাধারণত আম্মু পাতলা ঝোল দিয়ে গরু মাংস কখনই রান্না করে না, সবসময় বোনা করে। আর আজকে হচ্ছে ফার্স্ট টাইম এরকম ভাবে রান্না করছে। ভালোই লাগবে খেতে।
সাথে আলু দিয়ে আর সাদা ভাত দিয়ে।
হুম।
শানু, কি নিয়ে আসছ? সবজি। সবজি। তো কাকির হাতের এই মিক্স সবজিটা খুবই মজা হয়, তো কাকি রান্না করে আমার জন্য পাঠাইছে, কারণ আমার সবজি অনেক পছন্দ, সেজন্য পুরা এক বাটি এতগুলো পাঠাইছে, একদম বাটি ভরে সবজি পাঠাইছে।
তো এখানে এসে চিনি, আর এখানে সেমাই কাটা হয়েছে দুই বল। তো আমাদের অঞ্চলে তো যারা প্রথম বাচ্চা হয় তো আট মাসের সময় এটা করা হয়, এটা নাকি বলে হাদি বলে, সেওয়াই দেওয়া হয়। তো অনেক অনেক অঞ্চলে এটা সেওয়াই পিঠা বলে। তো এখানে এক পাতিল দুধ ভালো করে জাল হইতেছে। সেওয়াই পিঠার সাথে দুধটা যদি ভালো করে জাল হয় তাহলে সেওয়াই পিঠাটা মজা স্বাদ হয় অনেক। এখানেও আছে এক পাতিল, তো দুই পাতিল করা হবে। তো এখানে সেওয়াই দিয়ে দিতেছে, পানি দুধটা ভালো করে ব্লক হয়েছে, দুধটা ভালো করে জাল হয়েছে, আর এখানে সেওয়াই দিয়ে দিতেছে। তো এখানে সেওয়াই এক পাতিল হয়ে গেছে। তো এখানে আরেক পাতিল বসাইছে। তো আমার বাস্তির স্বাদ দেওয়া হবে। আর এই সেওয়াই পিঠাটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ করা হয়, হ্যাঁ গ্রাম অঞ্চলে করা হয় বেশি। এই যে এখানে এক বল আর এক পাতিল রান্না হয়েছে।
বড় পাতিল দিয়ে এক পাতিল রান্না হয়েছে, আর ওইদিকে রান্না হইতেছে।
আলু তো না আম্মা তোমার।